প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকের এই ইংরেজির ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা চলো প্র্যাকটিস ক্লাসে চলে যাব। তার আগে আজকের ক্লাসটি নেট লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা এবং শোনা যাচ্ছে দেখা যাচ্ছে কিনা ভাইকে কমেন্ট করে জানিয়ে দিতে হবে। আমরা আজকে সিকোয়েন্স অফ টেন্সের দ্বিতীয় ক্লাসটি তোমাদের সাথে আমরা সিকোয়েন্স অফ টেন্সের চমৎকার প্র্যাকটিস ক্লাস করিয়েছি, মনে আছে? সো আজকে সিকোয়েন্স অফ টেন্সের আরেকটি ক্লাস করবো এবং আমরা অনেকগুলো উদাহরণ প্র্যাকটিস করব। এভাবে করে তোমাদের ইংরেজির প্রস্তুতি ইনশাআল্লাহ অনেক বেশি ভালো হবে বলে আশা করতে পারি। এবং তোমরা অলরেডি দেখতে পেয়েছো যে তোমাদের যে ভার্সিটি অ্যাডমিশনের এক্সামটি বলো, মেডিকেল বলো, যাদের যে এক্সামগুলো আছে আমার মনে হচ্ছে ডিসেম্বর বা জানুয়ারির দিকে হয়ে যাবে। সো তোমরা অনেক বেশি সিরিয়াস হইতে হবে ইনশাআল্লাহ এক্সামের প্রতি। সবাই একটু বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাসটি নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা এবং শোনা যাচ্ছে দেখা যাচ্ছে কিনা ভাইকে দ্রুত ঝটপট কমেন্ট করে জানিয়ে দিতে হবে। ওকে, সবাই ভাইকে একটু কমেন্ট করে জানাও সবকিছু নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা এবং শোনা যাচ্ছে দেখা যাচ্ছে কিনা। ওকে, লেখো আমরা সিকোয়েন্স অফ টেন্সের টেকনিক সবাই লেখো ভাইয়া, টেকনিক 3 লেখো ভাইয়া, টেকনিক 3 সিন্স। ওকে, দ্রুত লিখতে হবে ভাইয়া, সিকোয়েন্স অফ টেন্সের টেকনিক 3 সিন্স, সবাই দ্রুত লিখতে হবে। এই সিন্স শব্দটির অর্থ হচ্ছে যখন। এখন আসো, তুমি দেখবে যে ইউনিভার্সিটি অ্যাডমিশনের এক্সামগুলো যখন তুমি তো মোটামুটি প্রশ্ন অ্যানালাইসিস করেছো এবং দেখেছো যে সিকোয়েন্স অফ টেন্সের ভাই যেগুলো বলেছি, তোমরা তো আসলে পেইড ব্যাচে যারা নেই তাদের জন্য হচ্ছে সমস্যা হতে পারে যে হচ্ছে মানে পেইড ব্যাচে যারা পড়েছে বা ক্লাস করেছে তাদের অলরেডি এগুলো অনেক বেশি ভালো করেই শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। তো তোমরা যারা ফ্রি ক্লাসগুলো করছো তাদের হচ্ছে হয়তো ওইভাবে শেষ হয়নি। এই যে সিন্স যেটি তোমরা দেখতে পাচ্ছ প্রায় এক্সামগুলো তো তুমি দেখবা যে সিন্স থেকে আসেই আসে। তো আজকে আমি তোমাদেরকে এই সিন্সটি একদমই সহজে ইনশাল্লাহ শেষ করে দেবো, সবাই আমার সাথে সুন্দর করে ধরো। এই সিন্স শব্দটির অর্থ হচ্ছে যখন।
এবার আসো, এই সিন্সের আগে এবং পরে কি হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, সবাই একটু লিখতে হবে ভাইয়া, সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় অথবা প্রেজেন্ট পারফেক্ট হয়, তাহলে পরে হবে পাস্ট ইনডিফিনিট। সবাই একটু লিখে ফেলি, একদম সহজ আমরা পড়বো, তারপর আমরা অনেকগুলো বিগত বছরের যে প্রশ্নগুলো আসছে সেগুলো প্র্যাকটিস করব। তোমরা যদি একটু ক্লাসগুলোর মনোযোগ সহকারে করো এবং একটু রেসপন্স করো, তাহলে কিন্তু খুব মানে একদম যে সবগুলো বৃথা যাবে এমনটা নয়, কিন্তু কিছু না কিছু শিখতে পারবা এবং ইনশাল্লাহ অনেক ভালোভাবে আত্মবিশ্বাসী হয়ে উঠবা। সবাই একটু লিখতে হবে যে সিন্সের আগে লেখা বোঝা যাচ্ছে, সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট হয়, সিন্সের পর হবে পাস্ট ইনডিফিনিট। আর সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট হয়, সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট হয়, পর হবে past perfect, past perfect. Okay, আচ্ছা তোমরা যারা শেয়ার করতে একটু সমস্যা তারা শেয়ার করার দরকার নেই, মেবি হচ্ছে শেয়ার করলে গুণ হতে পারে, এমনও তো হতে পারে, অথবা শেয়ার করা তোমার পারিবারিক নিষেধ থাকতে পারে, অথবা তুমি যুক্তি দিয়ে অথবা বুদ্ধি করে শেয়ার করছো না, অথবা ডাক্তারেরও নিষেধ থাকতে পারে, যার কারণে শেয়ার করছো না। এই ক্যাটাগরিতে যারা নেই, যে হচ্ছে যাদের হচ্ছে ডাক্তারের নিষেধ নেই, পারিবারিক নিষেধ নেই, যুক্তি বুদ্ধিতে নেই, বা অথবা শেয়ার করা গুণা এই ধরনের কোনো মেন্টালিটি নেই, তারা দ্রুত লাইভটি শেয়ার করে দিতে পারো। আচ্ছা তাহলে ভাই যে বিষয়টি বলতেছি, সিন্সের আগে যদি সবাই সুন্দর করে লিখে, আমরা আজকে কোন টপিকটি পড়তেছি এটাও বুঝতে হবে, সিকোয়েন্স অফ টেন্স। তোমরা অনেকেই হয়তো এই জিনিসগুলোকে ছোট্ট করে দেখো, বিশ্বাস করো বিগত যে প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখবা যে টেন্স, সিকোয়েন্স অফ টেন্স এই স্টাইলের টপিক মানে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন এটা মানে রিলেটেড থাকবে। ওকে, তো আমরা আজকে সিন্স নিয়ে কথা বলছি। প্রথমে সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট থাকে, পর হবে পাস্ট ইনডিফিনিট। ওকে, বুঝাইতে পেরেছি। আর সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে, পর হবে পাস্ট পারফেক্ট। এটাকে তুমি সংখ্যা দিয়ে সহজে মনে রাখতে পারবো কিভাবে সেটি একটু দেখতে হবে, তারপর আমরা বাক্য তৈরি করব, তারপর আমরা প্র্যাকটিস ক্লাসে চলে যাব। ওকে, আচ্ছা তো তুমি তো টেন্সের 12টি ফর্ম সম্পর্কে জানো, তোমরা যারা আমার বেসিক ক্লাস করেছো টেন্সের নাতি হচ্ছে 12 জন, present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এই তো এই যে 12টির মধ্যে এক নাম্বার কি আছে? প্রেজেন্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট কয় নাম্বার আছে? 5 নাম্বারে। প্রেজেন্ট পারফেক্ট কয় নাম্বার আছে? 3 নাম্বারে। তুমি পড়ো। তো এটাকে আমি সহজে বলি, বলো তো এই যে সিন্সের আগে যদি থাকে 1, সবাই একদম সহজে বলো, সিন্সের আগে যদি থাকে 1, ওকে ভাইয়া, সিন্সের আগে যদি থাকে 1 পরে হবে 5, আগে যদি থাকে 3 পরে হবে 5, আর আগে যদি থাকে 5 পরে হবে 7। এটাকে সহজে সবাই লিখে ফেলো যে সিন্সের আগে বলো 1 5 3 5 5 7, মানে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট পাস্ট ইনডিফিনিট, আর পাস্ট ইনডিফিনিট পাস্ট পারফেক্ট, এটাকে সংখ্যায় মনে রাখতে পারো 1 5 3 5 5 7। ওকে, তাই ওকে সবাই লিখছি ভাইয়া 1 5 3 5 5 7। ওকে সবাই লিখছি, দ্রুত লিখতে হবে ভাইয়া। সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় পর হবে পাস্ট ইনডিফিনিট। 1 5 কি বোঝা গেছে? সিন্সের আগে যদি প্রেজেন্ট পারফেক্ট হয় পর হবে পাস্ট ইনডিফিনিট, সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট হয় পর হবে পাস্ট পারফেক্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধু এবং বান্ধবীরা, চলো আমরা একটু বাক্য তৈরি করি। ধরুন আমরা একদম সহজ আর কি, যে ভাই I play football, একদম সহজ ভাষা আর কি, সিন্স। তাহলে তোমরা একটু আমাকে বলো তো সিন্সের আগে কি আছে? সিন্সের আগে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট আছে, পর হবে পাস্ট ইনডিফিনিট। ওকে, তোমাকে যদি বলি I have played football since, ভাই সিন্সের আগে কি আছে? সিন্সের আগে আছে প্রেজেন্ট পারফেক্ট। সিন্সের আগে যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে তাহলে পরে হবে পাস্ট ইনডিফিনিট। এবার সবাই খেয়াল করো যে ভাই I played football since, তাহলে ভাই সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে পর হবে পাস্ট পারফেক্ট। একটু এই বাক্যগুলো তোমরা একটু তৈরি করে দাও তো দেখি, এগুলো একটু তোমরা নিজেরা তৈরি করে দাও তো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সবাই একটু খেয়াল করতে হবে কি বলতে চাচ্ছি যে ভাইয়া সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে পর হবে পাস্ট ইনডিফিনিট, সিন্সের আগে যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে তাহলে পর হবে পাস্ট ইনডিফিনিট, আর সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে পর হবে পাস্ট পারফেক্ট। ওকে, সবাই একটু বাক্যটা তৈরি করো। ধরো I play football, আমি ফুটবল খেলি সিন্স যখন you played football, তুমি ফুটবল খেললা। আমি আমার মতো করে দিলাম, তুমি তোমার মতো করে বাক্য তৈরি করতে পারো, বাট পাস্ট ইনডিফিনিট তোমাকে লিখতে হবে যে ভাইয়া you played football. ওকে, এখানেও তুমি সেম একেভাবে ভাই I have played football, আমি ফুটবল খেলেছি, সিন্স যখন তুমি এইভাবে দিতে পারো যে ভাই you played football. Okay, but এখানে তুমি দিয়েছো যে ভাই পাস্ট ইনডিফিনিট, তাহলে এখানে হবে past perfect. I played football, আমি ফুটবল খেললাম সিন্স যখন you had played football. Okay, তাহলে এখানে তুমি দিতে হবে past perfect, you had played football. পুরোটা লিখলাম না, জাস্ট তোমরা বুঝে গেছো কিনা একটা আমাকে কনফার্ম করো, তাহলে আমরা প্র্যাকটিস ক্লাসে চলে যাবো। ওকে, সবাই বুঝতে পেরেছি? ভাইকে এই বিষয়টি বুঝাইতে পেরেছি কিনা একটা আমাকে কাইন্ডলি জানাবা যে সিন্সের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে পর হবে পাস্ট ইনডিফিনিট, সিন্সের আগে যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে পর হবে পাস্ট ইনডিফিনিট, সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে পর হবে পাস্ট পারফেক্ট। সবাই বুঝতে পেরেছি? সহজ ভাষা আমরা মনে রাখবো 1 5 3 5 5 7। সবাই ক্লিয়ার কিনা আমাকে কাইন্ডলি জানাও তো যে ভাই আল্লাহর রহমত আমরা ক্লিয়ার হয়ে গেছি। মন থেকে আমাকে বলো যে আমরা ক্লিয়ার হয়েছি কিনা, তাহলে আমরা প্র্যাকটিসে চলে যাব। অনেকগুলো বোর্ড প্রশ্ন আমরা প্র্যাকটিস করব এবং দেখা যাবে যে কে কত বেশি বুঝতে পেরেছে এটি। আচ্ছা, সবাই একদম 1 মিনিটের মধ্যে প্রত্যেকে উত্তর দিবে। এখন যে প্রশ্নটা আমি তোমাদেরকে দেব প্রত্যেকে উত্তর দিতে হবে। একদম 83 নাম্বার যে প্রশ্নটি এখন আমি তোমাকে দেখাচ্ছি, প্রত্যেক উত্তর দিতে চেষ্টা করবা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভাইয়া খেয়াল করে এটা কোন টেন্স বলো, এটা কোন টেন্স এবং এখানে সিন্স আছে কিনা। সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে সিন্সের পরে কি হবে? সবাই উত্তর দিতে হবে যে 83 নম্বর প্রশ্নটি 83, এটি কোন উত্তরটি সঠিক হতে পারে এবং এই প্রশ্নটি হচ্ছে তোমার ঠিক আছে। প্রত্যেকটি প্রশ্ন বিভিন্ন ইউনিভার্সিটির বিগত বছরে এসেছে এরকম প্রশ্ন, সবাই উত্তর দিতে হবে যে সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে পর হবে কি, সবাই উত্তর দিতে হবে। হ্যাঁ হ্যাঁ মেহেদি, এটা অ্যাডমিশন ক্লাস, সবাই উত্তর দিচ্ছে একদম 1 মিনিটের মধ্যে। ভাইয়া এমনভাবে কম্পিটিশন চলবে 1 মিনিটের মধ্যে সারা বাংলাদেশের যতজন ক্লাস করছো একসাথে উত্তর দিবা। বলো কোনটি সঠিক হইতে পারে ভাইয়া বলো তো? এখানে ভাইয়া পাস্ট পারফেক্ট কোনটা আছে? তাহলে ভাই এটা হচ্ছে কি বলো তো 5 আর এটা হবে 7। তাহলে ভাই সিন্সের আগে যেহেতু পাস্ট ইনডিফিনিট আছে পর হবে past perfect, past perfect I saw এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, I C এটা হচ্ছে present indefinite, I have seen এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, তাহলে পাস্ট পারফেক্ট হচ্ছে সি নাম্বার। সো 83 প্রশ্নটির উত্তর হচ্ছে সি নাম্বারটি সঠিক উত্তর। যারা সি উত্তর দিয়েছো তাদের জন্য রয়েছে কেয়া কসমেটিক্সের সৌজন্যে গিফট হ্যাম্পার এবং এর মাধ্যমে তুমি সিন্সের ব্যবহারটি কিন্তু বুঝে গেছো, রাইট? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, গুড। দোয়া করি তোমরা যেন ইংরেজিতে অনেক ভালো হও। ওকে আচ্ছা, এইটার অর্থই কি হইতে পারে বলো তো? ইট ওয়াজ লং সিন্স। তোমরা মাঝে মাঝে বন্ধু বান্ধবী দেখা হয় না ভাইয়া? তোমরা মাঝে মাঝে বন্ধু বান্ধবীর সাথে দেখা হয় না যে এই যে স্কুল ফ্রেন্ড যারা আছে তাদের সাথে কলেজে গিয়েছো আর অনেকদিন দেখা হয় না, তো তুমি বলো যে এই যে তোমার সাথে দেখা হয়নি অনেক দিন হয়ে গেল, এই সেই অর্থ যে ইট ওয়াজ লং সিন্স, যে তোমার সাথে দেখা হয়নি অনেক দিন হয়ে গেল, আমরা বলি না, এই সেই অর্থ আর কি। ওকে, এরপরে 84 যে প্রশ্নটি আছে এটির উত্তর সবাই দিতে হবে এবং একই স্টাইলের প্রশ্ন ভাই। এই যে এটা হচ্ছে ইট ওয়াজ, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট, সিন্সের আগে যেহেতু পাস্ট ইনডিফিনিট আছে তাহলে সিন্সের পরে কি হবে? যতজন আছে সবাই দ্রুত উত্তর দিতে হবে, বলো কি হবে? এবার তোমাদের জন্য একটা খেলা হয়ে যাবে, বলো কি হবে? সব উত্তর দিতে হবে। 84, 84 কি হবে?
এবার তোমাদের জন্য চিকন করে একটা কথা বলবো, সেটি সবাই ঠান্ডা মাথায় লিখে ফেলবা। ওকে, দেখো ভাইয়া, এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে সিন্সের আগে যেহেতু পাস্ট ইনডিফিনিট আছে, পর হবে পাস্ট পারফেক্ট। এবার দেখো তো ভাইয়া, সি এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, have seen এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, হ্যাজ সিন এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, স এটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট এবং নান অফ this এটার কোনোটি নয়। না ভাইয়া, কোনোটি নয় এটি কিন্তু উত্তর হবে না। কোন কারণে হবে না শুনো, যে তুমি একটা জিনিস এবার সবাই চিকন কথাটি লিখে ফেলো ভাই। চিকন কথা, চিকন কথাটি হচ্ছে সিন্সের আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে পর হবে পাস্ট পারফেক্ট, বাট অপশানে যদি পাস্ট পারফেক্ট না থাকে পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে উত্তরটি পাস্ট ইনডিফিনিট হবে। তাহলে এটা লিখে ফেলো ভাইয়া, খুবই গুরুত্বপূর্ণ যে ভাইয়া তাহলে এই প্রশ্নের উত্তর হবে বি। কেন উত্তর হবে ভাইয়া বলো তো? তোমার প্রশ্ন হতে পারে যে নান অফ this এগুলোর কোনোটি নয়, এটা তোমার মনে হতে পারে, কিন্তু না ভাইয়া, চিকন একটা কথা আছে। চিকন কথাটি হচ্ছে যে সিন্সের আগে যেহেতু পাস্ট ইনডিফিনিট আছে পর হবে পাস্ট পারফেক্ট, বাট অপশানে যদি পাস্ট পারফেক্ট না থাকে, কি বলেছি, অপশানে যদি পাস্ট পারফেক্ট না থাকে তাহলে উত্তরটি হবে পাস্ট ইনডিফিনিট। সো বি নাম্বারটি সঠিক উত্তর ভাইয়া। অপশানে যদি পাস্ট পারফেক্ট না থাকে, ওকে, অপশানে যদি পাস্ট পারফেক্ট না থাকে তাহলে উত্তরটি কি হবে? পাস্ট ইনডিফিনিট হবে। এই চিকন কথাটি একটু লিখে ফেলি তো ভাই আমরা। তো অপশানে যদি পাস্ট পারফেক্ট না থাকে তাহলে উত্তরটি হবে পাস্ট ইনডিফিনিট। ওকে বান্ধবীরা, বুঝতে পেরেছি ভাইয়া? আপনাদের কি আলাদা ইংরেজি কোনো কোর্স আছে রিটেন সহ? অফকোর্স আমাদেরই তো কোর্স আছে। তোমরা যারা আমাদের যে কোনো ইউনিভার্সিটির জন্য অথবা মেডিকেল যে কোনো কিছুর জন্য আমাদের গ্রামার কোর্স আছে, মানে ইংলিশ কোর্স আছে। এছাড়া তোমরা চাইলে আমাদের রিটেন কোর্সে ভর্তি হতে পারো, চাইলে আমাদের টেক্সট বুক কোর্সে ভর্তি হতে পারো, চাইলে তো পুরো মানে ইউনিভার্সিটির কোর্স অ্যাডমিশন কোর্সে ভর্তি হতে পারো। যারা ভর্তি এখনো হওনি অথবা বিভিন্ন জায়গায় হয়েছে, প্রতিদিনই বিশ্বাস করো প্রতিদিন অফিসে মিনিমাম 15 থেকে 20টি থাকে যারা বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছে, বাট আশানুরূপ তার প্রস্তুতি হচ্ছে না বা আত্মবিশ্বাস অর্জন হচ্ছে না। এই ধরনের অনেক শিক্ষার্থী আছে যারা আমাদের প্রতি একটু হলেও ভালোবাসা আছে, তারা বারবার নক দিচ্ছে। সো আমি এই কারণে এই কথাটি বলছি, পিছিয়ে যেও না। তোমার যদি মনে করো আত্মবিশ্বাস পাচ্ছ না বা আশানুরূপ প্রস্তুতি হচ্ছে না, দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। ওকে, অপশানে যদি পাস্ট পারফেক্ট না থাকে উত্তরটি হবে পাস্ট ইনডিফিনিট। বান্ধবীরা সবাই বুঝতে পেরেছি? সবাই বলো ভাইয়া বুঝতে পেরেছি?
গুড, আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পেরেছে। এবার ভাই প্র্যাকটিস ক্লাসটা কেন করবা? তুমি মনে করো রুলস মুখস্থ পারো, তারপরে তোমার দেখবে প্র্যাকটিসে ভুল হবে। ধরো তুমি গালিবে তোমাকে যত গ্রামার পড়াইছে সব পারো, এবং শুধু পারো না মুখস্থ, গালিবে যেভাবে পড়াইছে ঠিক সেভাবে তুমি মুখস্থ বলতে পারবা, কিন্তু তুমি প্র্যাকটিস মাঝে মাঝে ভুল করো। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ওই যে মুখস্থ শুধু রুলসগুলো থাকলে হবে না, প্র্যাকটিসও মাঝে মাঝে করতে হবে। ধরো না আমি তোমাকে সাইকেল শিখিয়ে দিয়েছি, হ্যাঁ, যে সাইকেল এভাবে এভাবে চালাবা, তো হঠাৎ করে তোমার ক্রিয়েটিভ মাঝে মাঝে কিছু এসে যায় না। ধরো আমি তোমাকে বলি নাই যে সাইকেল চালাচ্ছ, হঠাৎ করে একটা ছোট্ট বাবু যাচ্ছে, কি করবা? এই যে এটা উপস্থিত তোমার করতে হচ্ছে, তাই না? সাইকেল চালাচ্ছ, হঠাৎ করে তুমি একটা বিড়াল যাচ্ছে, কি করবা? অথবা একটা ছাগল পড়ে গেছে, কি করবা? একটা কথা বললাম আর কি। অথবা সাইকেল চালাচ্ছ, একটা গর্ত সামনে, কি করবা? তো এই যে এটা তো তোমার উপস্থিত, এরকম প্র্যাকটিস ক্লাস করতে হয়। হ্যাঁ, আচ্ছা এই প্রশ্নের উত্তর দাও যে ভাইয়া 20 ইয়ার্স, এটা মাথায় রাখতে হবে ভাইয়া। এক বছর, আমি যদি তোমাকে বলি 1 ইয়ার, এক বছর, এটা হচ্ছে ই সিঙ্গুলার, বাট 20 ইয়ার্স এটা তো 20 বছর, তার মানে এটা প্লুরাল, এটা মাথায় রাখতে হবে। তবে সিন্সের আগে সিন্সের পরে কি? My mother died, সিন্সের পর হচ্ছে পাস্ট ইনডিফিনিট, তাহলে সিন্সের আগে কি হবে? সিন্সের আগে হবে প্রেজেন্ট পারফেক্ট অথবা প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে সবাই উত্তর দাও। এবং আমরা ডাইড ভার্ব সম্পর্কে কি জানি বলতো? ডাইড ভার্বটি এমন একটা ভার্ব যেই ভার্বের প্যাসিভ স্ট্রাকচার হয় না, মনে আছে? রিটেন ক্লাস আমরা পড়েছি যে ডাইড ভার্বটি এমন একটা ভার্ব, এটি আসলে বাক্যটা প্যাসিভ, কিন্তু ডাইড ভার্বটা এমন একটা ভার্ব যে ভার্বের প্যাসিভ স্ট্রাকচার হয় না। ওকে, তাহলে ভাই সিন্সের পরে যেহেতু পাস্ট ইনডিফিনিট, তাহলে আগে কি হবে বলো? সবাই বলো এখানে উত্তর কি হবে? দ্রুত উত্তর দিতে হবে ভাইয়া, দ্রুত উত্তর দিতে হবে। এ ভাইয়া ভুল করবা কান ধরে ক্লাসে দাঁড় করে রাখবো না রে ভাইয়া। হ্যাঁ, 20 হ্যাঁ, বি নাম্বার সঠিক উত্তর হবে ভাইয়া, 85 বি নাম্বার সঠিক উত্তর হবে। আচ্ছা, তোমরা অনেকে ডি নাম্বার উত্তর কেন দিচ্ছ, মানে ডি কেন হবে বলো তো? ডির কোনো কারণ আছে? এই কারণে প্র্যাকটিস ক্লাস লাগবে ভাইয়া। এবার সবাই খেয়াল করো যে সিঞ্চ, তোমাদেরকে ভাইয়া বলেছি সিঞ্চ, সবাই লিখো ভাইয়া সিঞ্চ। এই সিঞ্চের আগে যেহেতু এখানে তো ডিরেক্ট রুলস মিলে যায়, তুমি নতুন করে এবং বিকল্প বের করবা কেন? তোমাকে তো আমি বলেছি অপশানে যদি না থাকে সেটা তো ভিন্ন বিষয়, কিন্তু তুমি দেখো এখানে তো সিঞ্চের আগে প্রেজেন্ট পারফেক্ট আছে, প্রেজেন্ট পারফেক্ট, আর সিঞ্চের আগে যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে তাহলে পরে হবে পাস্ট ইনডিফিনিট। তাহলে সিঞ্চের পরে পাস্ট ইনডিফিনিট আছে, সিঞ্চের আগে কি হবে? প্রেজেন্ট পারফেক্ট অথবা প্রেজেন্ট ইনডিফিনিট, বুঝলে? তাহলে ভাইয়া বি নাম্বারটি সঠিক উত্তর হয়। আচ্ছা, এখন তোমার কথা হচ্ছে ভাইয়া সি নাম্বার কেন হবে না? এটা এমন প্রশ্ন থাকতে পারে না, আগে দিয়ে বুঝো বি নাম্বারটি হয়, এটা বুঝছো কিনা তুমি দেখো তো।
তোমরা কি রুলস ভুলে গেছো? ভুলে গেছো? আবার একটু খেয়াল করো তো ভাইয়া, এটা তো বললে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই একটু খেয়াল করো। তোমরা যে এই যে সবাই ডি নাম্বার উত্তর দিয়ে দিয়েছো মাত্র একটু একটু প্র্যাকটিস করানোর কারণে। ভাই সিঞ্চ, এই সিঞ্চের আগে যদি 1 থাকে তাহলে পরে 5, 3 থাকলেও 5, আর 5 থাকলে 7। এখন এখানে শুধু একবার বলেছি ভাই, অপশানে যদি 7 না থাকে তাহলে 5 হতে পারে, মানে পাস্ট ইনডিফিনিট থাকলে পরে পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট না থাকলে পাস্ট ইনডিফিনিট। এটি হচ্ছে সিকোয়েন্স অফ টেন্সের বেসিক কথা, বাট বেসিক কথা তো তোমাদেরকে বলিনি। কিন্তু ভাইয়া তুমি তো এটা বুঝতে হবে যে সিন্সের পরে যদি পাস্ট ইনডিফিনিট থাকে আগে কি হবে, সিন্সের পরে পাস্ট ইনডিফিনিট থাকলে আগে তো প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট, এটা তো তোমাকে বুঝতে হবে ভাই। ভাইয়ের কথা বুঝছো সবাই কি এটা বুঝছো না বুঝো নাই? দ্রুত বলতে হবে ভাই, বুঝছি। আচ্ছা আরেকটা দিই, তারপর আমি কিছু চিকন কথা বলবো, দেখি তোমরা এটা বলো তো এটা কি হবে, বলো সবাই এটা বলো তো এটা কি হবে, বলো। এই যে ভাই it's many years, তাহলে বলো ইটস, it's মানে it is, হ্যাঁ তাহলে বলো তো ভাইয়া এটা কোন টেন্স বলো তো, এটা কোন টেন্স বলো? এটা প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে পরেরটা কি হবে সবাই এটা বলো তো দেখি বুঝছো কিনা, দ্রুত বলতে হবে, তারপর আমি কিছু কথা বলবো ইনশাল্লাহ তোমাদের এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ভাই সিন্সের পরে কি হবে, সিন্সের আগে যেহেতু প্রেজেন্ট আছে পরে কি হবে বলো তো, সবাই বলো কি হবে, কোনটা সঠিক উত্তর হবে, দ্রুত বলতে হবে ভাইয়া। ভাইয়া কোন নাম্বারে যোগাযোগ করে ভর্তি হবে? এই যাবে 01307838501। ভাইয়া দ্রুত, আমি বুঝতে পেরেছি তোমাদের ইংরেজি খুবই খারাপ, বুঝতে পেরেছো ভাইয়া যে বেসিক জিনিসটা বুঝো না। এবার সবাই খেয়াল কর, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি ভাই আমার মনে হচ্ছে তুমি এখন ক্লিয়ার হও না। তুমি প্রথমে দেখো বাক্যের মাঝখানে সিন্স আছে কিনা, আছে ভাইয়া। সিন্সের আগে কি আছে? প্রেজেন্ট। সিন্সের আগে যেহেতু প্রেজেন্ট আছে পরে হবে পাস্ট। এবার পাস্ট কি? পাস্ট ইনডিফিনিট হবে। এখানে পাস্ট ইনডিফিনিট কোনটা? MET, MET, এটা হচ্ছে প্রেজেন্ট, আর MET এটা হচ্ছে পাস্ট। বুঝছো সবাই? বুঝছি? আচ্ছা সবাই বুঝছো। তাহলে এটার উত্তর দাও তো এবার, এবার এটার উত্তর দাও, বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার ওই যে তোমাকে ওইটা বুঝে নিয়ে এখন এটা দিয়ে বুঝে দিব। ধরো ভাই সিঞ্চ আছে কিনা, সিঞ্চের পরে কি আছে? সিঞ্চের পরে যেহেতু পাস্ট ইনডিফিনিট আছে, we were children, we were children, সিঞ্চের পরে আছে পাস্ট ইনডিফিনিট। তাইলে ভাইয়া পাস্ট ইনডিফিনিট যেহেতু আছে এটা হচ্ছে 5, তাহলে আগে কি হবে? আগে 1 অথবা 3 হবে। এবার বলো তো 1 অথবা যে 3 হবে, আচ্ছা ঠিক আছে ভাইয়া। এখন তুমি বলো এখানে কি we are হবে নাকি কি হবে, দেখি মানে একটু তুমি বুঝে শুনে বলো তো, বলো 8 এটি কোন প্রশ্নটি মানে কোন অপশনটি সঠিক উত্তর বলো।
আচ্ছা ভাইয়া, এখানে দুইটাই সঠিক উত্তর, বাট কোনটা মানে মূল সঠিক সেটা খেয়াল করো তুমি। এখানে কিন্তু ভাই এই যে ভাই we are, এটি প্রেজেন্ট ইনডিফিনিটে আছে, we have been এটি কি আছে বলো তো? প্রেজেন্ট পারফেক্টে আছে। এখন বলো আমরা কি এ নাম্বার সঠিক উত্তর দিব? বলো এ নাম্বার সঠিক উত্তর দিব নাকি ডি নাম্বার সঠিক উত্তর দিব? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ডি নাম্বার সঠিক উত্তর দিব। কিভাবে? অর্থের আলোকে। কেন একটু খেয়াল করো ভাইয়া, যে we are friends, আমরা হই বন্ধু, সিন্স যখন we are children, আমরা শিশু ছিলাম, অর্থটা কি মিলেছে? যে ভাইয়া আবার খেয়াল করতে হবে যে ভাই we are friends, আমরা হই বন্ধু যখন আমরা শিশু ছিলাম, এটা কি মিলছে না ভাইয়া? We have been friends, আমরা বন্ধু হয়েছি যখন আমরা শিশু ছিলাম, এবার মিলছে? মিলছে। তাহলে ভাই আমি বলেছি সিন্সের পরে যদি পাস্ট ইনডিফিনিট থাকে আগে হবে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট। এখন তুমি কিভাবে দিবা ভাই? এখানে তো we are দিল হয়, we have been দিল হয় রুলসের আলোকে, বাট তোমাকে অর্থ বুঝতে হবে যে এখানে আমরা বন্ধু না, আমরা বন্ধু হয়েছি, হয়েছি। সেম এই যে তোমাকে আমি এর আগেরটা, এই দুইটার একটা আগে যে একটা প্রশ্ন করেছি, সেম এটি একই রকম। বুঝতে পেরেছ সবাইকে? বুঝতে পেরেছ যে কেন কেন ডি নাম্বারটা সঠিক উত্তর? তো একদম সহজ এগুলো, পেইড ব্যাচের শিক্ষার্থী যারা আছে তারা একদম সহজ এগুলো পারে ইনশাল্লাহ। বুঝছো কিনা বিষয়টা ভাইয়া? বুঝলে আমি আরো কয়েকটা প্র্যাকটিস করাবো ইনশাল্লাহ। আচ্ছা সবাই বুঝছো, মাশাল্লাহ। চলো আমরা আরো দুই একটা করি ভাইয়া, দেখি তো, দেখি ভাইয়া এটা বলো তো, বলো এটা কি হবে? বলো এই যে সিন্সের পরে কি আছে? সিন্সের পরে I read, এটা কিন্তু ভাইয়া পাস্ট ইনডিফিনিট। হ্যাঁ তোমরা তো জানো রিডের রিড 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 রিডের কোনো পরিবর্তন নেই, তো এখানে কিন্তু এটা পাস্ট ইনডিফিনিট আছে, তাহলে এখানে হবে প্রেজেন্ট পারফেক্ট। কোনটা হবে বলো তো? সবাই বলো কোনটা হবে? দ্রুত দ্রুত উত্তর করতে হবে ভাইয়া, ভাইয়া একটু দ্রুত করতে হবে। আল্লাহর রহমতে আমরা বুঝছি বিষয়গুলো, একদম সহজ না বিষয়টি? সবাই সবাই বলে এখানে কোনটা উত্তর হবে? গুড, ওকে। অনেকে বলছো বি নাম্বার সঠিক উত্তর, সো তোমাদের জন্য রয়েছে কেয়ার কসমেটিক্স সৌজন্য গিফট হ্যাম্পার। চমৎকার উত্তর দিয়েছো মাশাআল্লাহ, গুড গুড, ওকে। এভাবে করে যদি ইংরেজি পড়ো ইনশাআল্লাহ আমার মনে হচ্ছে একদম খারাপ করবা না। এবার এটার উত্তর দাও তো ভাইয়া, সিন্সের পরে কি আছে ভাইয়া? সিন্সের পরে যেহেতু ভাইয়া পাস্ট ইনডিফিনিট আছে, আগে হবে কি বলো তো ভাইয়া? Present perfect. So বলো তো 10 ইয়ার্স হ্যাজ হওয়ার সুযোগ আছে? নেই ভাইয়া। 10 ইয়ার্স হ্যাড হ্যাড হবে না, আমরা জানি সিন্সের পরে যেহেতু পাস্ট ইনডিফিনিট আছে আগে হবে প্রেজেন্ট পারফেক্ট। সো এখানে সি নাম্বারটা 100% সঠিক উত্তর। বোঝা গেছে ভাইয়া? ভাইয়া 90, এই যে এটা যে সি নাম্বার এটা বোঝা গেছে?
আল্লাহর মধ্যে আমরা সবাই বুঝছি সহজ না বিষয়গুলো? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি ইংরেজি আসলে কি অবস্থা তোমাদের, মানে পড়াশোনা করতেছো ইংরেজি? সবচেয়ে বেশি সময় তোমাকে দিতে হবে ইংরেজিতে এবং প্র্যাকটিসগুলো তোমাকে পারতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। ধরো তুমি রুলসগুলো মুখস্থ পারো খুবই, আমি কন্ডিশনাল পড়ালাম, অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট ধরো পড়ালাম, বা ডিগ্রি চেঞ্জিং এগুলো পড়ালাম, এবং তুমি ডিগ্রি চেঞ্জিং আমি যেভাবে পড়েছি ঠিক সেভাবে মুখস্থ পারো, বাট মানে প্র্যাকটিস পারো না। সো ভাই প্রচুর পরিমাণে তোমাকে একটু প্র্যাকটিস করাতে হবে। আর প্র্যাকটিসগুলো কোথায় পাবা? আমাদের ওই যে অ্যাডমিশন ইংলিশ কোর্সে। সো তোমরা যারা এখনও ইংলিশ কোর্সে ভর্তি হওনি, আমি তোমাদের সবার প্রতি উদারত আহ্বান থাকবে, সময় অপচয় করার কোনো দরকার নেই, তোমরা দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। ওকে, গুড। আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই বুঝতে পেরেছো। তো তোমরা একটু ভাই ইংরেজি নিয়ে সিরিয়াস হয়ে যায় ভাই, একদম সবগুলো পারবা। আমি জাস্ট বলে দিচ্ছি ভাই, এই যে এখানে আমি আর উত্তর নিচ্ছি না, এই যে ভাই এখানে সিঞ্চ আছে কিনা, সিঞ্চের পরে পাস্ট ইনডিফিনিট আছে, তাহলে তোমার আগে কি দরকার? প্রেজেন্ট পারফেক্ট দরকার। এগুলো অর্থ আলোকে। এই যে দেখো ভাই এখানে কোনটা হইতে পারে, আচ্ছা এখানে তো আমাদের সঠিক উত্তরটি নেই। এরপরে এই যে ভাই সিঞ্চ আছে, ঠিক আছে, এই যে ভাই সিঞ্চ আছে। তো প্রত্যেকটি প্রশ্ন ইনশাল্লাহ তোমরা পারবা। এই সিঞ্চের মোট এই প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করো ইনশাল্লাহ তোমাদের আর তেমন সমস্যা থাকবে না। ওকে ভাইয়ের কথা বুঝতে পেরেছো? এইভাবে করে ইনশাল্লাহ আমি তোমাদেরকে ইংরেজি পুরো শেষ করে দিব। তোমরা যারা আমাদের অ্যাডমিশন ইংলিশ কোর্স, যারা আমাদের Target DU Challenge Squad course নেবে, তারা তো এখন ভর্তি হলে 2899 টাকায় ভর্তি হতে পারবা। ওকে, ইংরেজি বাংলা সাধারণ জ্ঞান অথবা ব্যবসা শাখার অ্যাকাউন্টিং ফিনান্স ম্যানেজমেন্ট মার্কেটিং ইংরেজি বাংলা। আর যারা অ্যাডমিশন ইংলিশ কোর্সে ভর্তি হবে তারা আমাদের এখানে কি কি পাবা? ইংলিশ পাবা আমাদের এখানে, এখানে তোমরা রিটেন পাবা, টেক্সট বুক কোর্স পাবা একসাথে মাত্র 999 টাকা। ওকে, তোমরা যারা অ্যাডমিশন যোদ্ধা রয়েছে, তো এই যে ভাইয়া তোমাদেরকে সিঞ্চ বুঝালাম, মন থেকে বলে, এটা কি তোমার জন্য কি কঠিন হয়ে গেছে সিঞ্চটি? সিঞ্চ আমি আরেকবার বলি যে তুমি কি বুঝছো ভাইয়া সিঞ্চ? হ্যাঁ, এই সিঞ্চ তুমি ভাইয়া সিঞ্চের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে পড়া হবে পাস্ট ইনডিফিনিট, সিঞ্চের আগে যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে তাহলে পড়া হবে পাস্ট ইনডিফিনিট, সিঞ্চের আগে যদি পাস্ট ইনডিফিনিট থাকে পড়া হবে পাস্ট পারফেক্ট। এই এটাকে আমি সহজে মুখস্থ করাইলাম ভাইয়া 1 5 3 5 5 7। এখন তুমি এগুলো কিন্তু খুবই মুখস্থ পারো, বাট ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষাতে ভুল করে আসছো কেন? প্র্যাকটিস করো নেই। মিনিমাম ভাইয়া বেশি কিছু লাগবে না, এটার জন্য 15টা উদাহরণ প্র্যাকটিস করো, এক একটার জন্য 10-12টা করে প্র্যাকটিস করো। বিগত বছরে যে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশ্নগুলো এসেছে সেগুলো প্র্যাকটিস করে ফেলবা, আমার মনে হচ্ছে তোমার সমস্যা হবে না। সো এইটা কি তোমার বুঝতে বেশি সমস্যা হয়ে গেছে বলো?
সমস্যা হয় নাই, মাশাআল্লাহ, গুড। তাহলে এই যে সিন্স তোমরা বুঝছো, এর আগে তোমাদেরকে it is time, it is high time বুঝালাম, দ্যাট বুঝালাম। তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ 01307838501 অথবা ভাইয়া 01310725235, এই দুইটি নাম্বারে যোগাযোগ করে তোমরা দ্রুত ভর্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। জাস্ট বেস্ট কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। যত বেশি তুমি দেরি করবা তত মনে করবে তুমি পিছিয়ে যাবা। বুঝাতে পেরেছি? বুঝাতে পেরেছি? যত একদিন দেরি করবে তুমি একদিন পিছিয়ে যাচ্ছ, একটা টপিক পিছিয়ে যাচ্ছ। দেখা হবে তোমাদের সবার সাথে অ্যাডমিশন ইংলিশ কোর্সে। ওকে, এনআইএ মানে যতজন নক দিয়েছো তোমরা এই যে ভাইয়া এই দুইটা নাম্বারে যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমাদের সাথে কথা হবে, আড্ডা হবে এবং পেইড ব্যাচে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।